বিপিএল এর প্রথম ম্যাচ চরম মাপের এনার্জেটিক হয়েছে। টসটা যখন জিতে যায় তখন ম্যাচটা হারে কিভাবে? ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক 100 করে দেখিয়ে দিল যে কিভাবে খেলতে হয় টি-20 এবং কিভাবে ছড়ি ঘোরাতে হয় ম্যাচের পুরোটা অংশ জুড়ে। কে বলেছে নাজমুল হোসেন শান্ত চলে না? নাজমুল হোসেন শান্ত অবশ্যই চলে এবং তিনি টি-20তে অবশ্যই বাংলাদেশের হয়ে রাজ করতে পারেন এবং প্রথম ম্যাচেই তিনি 100 করে প্রমাণ করে দিলেন যে তিনি এবারে সেরা রান টেকারের ভিতরে থাকতে চান। চলুন একটু বাকিটা আলোচনা করে দেখা যাক। দেখুন, টসে জিতে যখন ব্যাটিং এ পাঠালো সিলেট টাইটান্সকে, তখন মনে হচ্ছিল যে সিলেট টাইটান্স কি বড় স্কোর করতে পারবে, বিপিএল এর প্রথম ম্যাচটা কি মেরা মেরা হবে নাকি বেশ গর্জিয়াস এবং বেশ আলোড়ন সৃষ্টি করবে। প্রথম ওভারে দেখে কিন্তু তেমন বোঝা যায়নি, কিন্তু পরবর্তীতে যখন সাইম আয়ুব হাত খোলা শুরু করলো এবং তিনি 6-4-এর বন্যা বয়ে দিল, 14 বলে 28 রান করে যখন 15 বলে তিনি প্রথম উইকেট চলে গেল, তখন কিন্তু সিলেট ভালো পজিশন এবং পাওয়ার প্লের ভিতরে সেই এক উইকেটই পড়ে। ওদিক থেকে রনি তালুকদার এবং হযরতুল্লাহ জাজাই তারা কিন্তু বেশ ভালোই একটা পার্টনারশিপ করলো, কিন্তু পরবর্তীতে হযরতুল্লাহ জাজাই আউট হওয়ার পরে তখন নাম্বার 4-এ নামে কিন্তু পারভেজ হোসেন ইমন, এবং পারভেজ হোসেন ইমন নেমে যে ঝড়ো ইনিংসটা খেললো এবং যে ঝড়টা তিনি দেখালো সেটা নাম্বার 4 পজিশনে খুবই দরকার এবং এটা বিপিএল না, এটা বাংলাদেশ টিমেও কিন্তু এটা খুবই দরকার। পারভেজ হোসেন ইমন 33 বলে 65 রানের দারুণ ইনিংস খেললো, যেখানে 4 থেকে 6 বেশি এবং তার স্ট্রাইক রেট 195 প্লাস। তাতে করে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ টর্নেডো একটা ইনিংস খেলেছিল এবং তার ইনিংসটার উপর ভর করেই কিন্তু সিলেট একটা দারুণ পর্যায়ে দাঁড় করে এবং 191 রানের দারুণ একটা ফ্যান্টাস্টিক রান করে ফেলে সিলেট, যেখানে মনে হচ্ছিল যেন 170ই হবে হাইয়েস্ট স্কোর, সেখানে 190 91-তে নিয়ে যায় এই পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ইনিংসে। পরবর্তীতে ব্যাট করতে নেমে কিন্তু সিলেট বেশ চাপেই পড়ে যায় প্রথমে। সিলেটের বিদেশি সাহেবজাদা ফারহান এবং তানজিদ হাসান তামিম শুরুটা কিন্তু একবারে নড়বড়ে শুরু করে এবং তারা কিন্তু বলের সাথে এবং রানের সাথে বেশ পার্থক্য গড়ে তুলেছিল এবং তারা হাত খুলে খেলতেই পারছিল না। সাহেবজাদা ফারহান তো 19 বলে 20 রান করে আউট হয়ে যায়, তার স্ট্রাইক রেট খুবই ভঙ্গুর এবং তানজিদ হাসান তামিমও তিনিও ভালো করতে পারেন, 8 বল খেলে 10 রান করে আউট হয়ে যায়। পাওয়ার প্লের ভিতরে যখন 2 উইকেট চলে যায় তখন কিন্তু সিলেটবাসীরা আনন্দ উচ্ছ্বাসিত হচ্ছিল যে আমরা প্রথম ম্যাচ হয়তোবা খুব তাড়াতাড়ি জিতে যাব, কিন্তু না, এখান থেকে কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট শুরু। যখন অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নামে, তখন পুরো পরিবেশটাই চেঞ্জ হতে শুরু করে এবং আস্তে আস্তে যখন সিলেটের বোলারদের উপরে রোলার কোস্টার মতো ডলা শুরু করে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম, তখন আস্তে আস্তে মেহেদী হাসান মিরাজের মুখটা মলিন হতে শুরু করে এবং শেষ পর্যন্ত গিয়ে শেষ ওভারে দারুণ এক সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম দারুণ পার্টনারশিপ করেন এবং তিনিও 50 তুলে নেন। তিনিও শেষ পর্যন্ত 31 বলে 51 রানে দারুণ একটা মাইন্ড ব্লোয়িং ইনিংস খেলেন এই বয়সে এসেও এবং শান্ত তো রীতিমতো ফায়ার করেছেন। 60 বলে 101 রানের দারুণ ইনিংস। ইনিংসে ছিল 10টা 4 ও 5টা 6-এর মার। দুর্দান্ত হলো প্রথম ম্যাচটা এবং দুর্দান্তভাবে জয় তুলে নিল রাজশাহী ওয়ারিয়র্স। এবং প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে তারা জানান দিল যে আমরা এবার ট্রফিটা নিতেই এসেছি। আপনি কি বলেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।